আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সূরা Al-fatiha সহিহ শুদ্ধ করে অর্থ সহ শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না, কারণ আমরা কিন্তু সবাই সূরা আল ফাতিহাটা নামাজে পড়ি। তো অবশ্যই আমাদের কিন্তু অর্থটা জানা খুবই প্রয়োজন। আমরা অনেকে এই সূরা ফাতিহাটা পড়ি, তবে অর্থটা জানি না। তো অবশ্যই আমাদের অর্থটা জানতে হবে এবং সহি শুদ্ধ করে নামাজে এই সূরা ফাতিহাটা পাঠ করতে হবে, তাছাড়া কিন্তু আপনার নামাজ হবে না। অর্থাৎ আপনি যদি সূরা আল ফাতিহাটা সহি শুদ্ধ করে নামাজে পাঠ না করতে পারেন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। তো অবশ্যই আপনাকে সহি শুদ্ধ করেই সূরা আল ফাতিহাটা নামাজে পড়তে হবে এবং এর অর্থটা আমাদের জানতে হবে। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন প্রথমে লেখা আছে সূরা আল ফাতিহার আয়াত হচ্ছে সাতটি, সাতটা হচ্ছে আয়াত আর রুকু হচ্ছে একটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি। এখানে দেখুন আলহাম বলতে হবে, আলহাম, নট হাম। আলহামদু বলা যাবে না, বলতে হবে আলহামদু। যখন আপনি এই হাটা উচ্চারণ করবেন অবশ্যই গলার মাঝখান থেকে চিকন করে চাপ দিয়ে বলতে হবে আলহামদু, এভাবে সাউন্ড বের করবেন, হাম হাম। আমার সাথে পড়েন আলহামদু, আবার আলহামদু, হামদু, লিল্লাহি, লিল্লা, লাতে এক লিপটান হবে, লিল্লাহি রব্বিল। এখানে রাব্বিল বলা যাবে না, বলতে হবে র, র মোটা করে, রব্বিল, রব্বিল আলামিন। আ বলতে হবে, আ আইনটা অবশ্যই চাপ দিয়ে বলতে হবে, আ আ এভাবে। আলামিন বলা যাবে না, বলতে হবে আলামিন, এভাবে। আমার সাথে পড়েন আলহামদু, আলহামদু লিল্লাহি, লিল্লাহি রব্বিল আলামিন। নট রাব্বিল, রাব্বিল হবে না, হবে রব, রব মোটা করে, রব্বিল, রব্বিল আলামিন। একসাথে পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মিন, তিন আলিফ টান দিবেন। আবার বলেন আমার সাথে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আরেকবার পড়েন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্বজাহানের রব। তো এই আয়াতের অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহরই জন্য যিনি বিশ্বজাহানের রব। তো অবশ্যই এটা মুখস্থ করে ফেলবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহরই জন্য যিনি বিশ্বজাহানের রব। তারপর আর রহ, এখানে দেখুন আলিফের জবর জের পেশ কিছু নাই, তো যেহেতু পরের হরফটা লাম এজন্য আমরা আলিফের জবর দিয়ে র সাথে মিলাবো। আর রহ, এভাবে আর রহ, রহ, হাটা চিকন করবেন, রহ এভাবে। আর রহমানির রহিম, এখানে আমরা অনেকে বলি আর রহমানির রাহিম বলি, তো রাহিম কিন্তু বলা যাবে না, বলতে হবে র, র বলতে হবে মোটা করে, রহিম হবে না কিন্তু, আবার হি বলতে হবে, হি, হাটা গলার মাঝখান থেকে চিকন করে বলতে হবে হিম, এভাবে আমার সাথে পড়েন আর রহ, রহ, এবার চিকন করে বাতাস বের করবেন, রহ রহ, আবার আর রহমানির রহিম, আবার বলেন আর রহমানির, আর রহমানির রহিম, এভাবে। এই হিম কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। আবার বলেন আমার সাথে আর রহমানির রহিম, আবার আর রহমানির রহিম। তো এই আয়াতের অর্থ হচ্ছে যিনি দয়াময় পরম দয়ালু। তো আমার সাথে পড়েন আর রহমানির রহিম, যিনি দয়াময় পরম দয়ালু। তারপর মালিকি, মা টান দিবেন, মালিকি ইয়াউ, ইয়াউ, ইয়াউ হবে না, ইয়াউ। যখন ইয়া উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখান অবশ্যই উপরে তালুতে লাগাতে হবে এবং ঠোঁট গোল করতে হবে, ইয়া গিয়ে ওয়াওকে ধরবে, ঠোঁট গোল করতে হবে, ইয়া ওয়াও জবর ইয়াউ, এভাবে মালিকি, মালিকি ইয়াউ, ইয়াউ মিদ্দিন, আমার সাথে পড়েন, মা টান দিবেন, মালিকি ইয়াউ ইয়াউ মালিকি ইয়াউমিদ্দিন। আবার মালিকি ইয়াউমিদ্দিন। আবার বলেন মালিকি ইয়াউমিদ্দিন। এই আয়াতের অর্থ হচ্ছে যিনি বিচার দিনের মালিক, যিনি বিচার দিনের মালিক। মালিকি ইয়াউমিদ্দিন। তারপর ইয়াকা, ইয়া, ইয়া, জিহ্বার মধ্যখান উপর তত লাগাবেন। ইয়াকা না'বুদু, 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 চাপ দিন। ইয়াকা না'বুদু, কা না'বুদু, এভাবে। আবার বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ওয়া ইয়া, ইয়া, একটু ধরে রাখবেন। হামজা ইয়াজের ইয়া, আলিফ জবর ইয়া, ইয়া, এভাবে জিহ্বার মধ্যখান উপরে তত অবশ্যই লাগাতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এভাবে। আবার ইয়াকা না'বুদু, কা না'বুদু, না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার সাথে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তাঈন, আইনটা চাপ দিবেন। আবার একসাথে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতের অর্থ হচ্ছে আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমার কাছে সাহায্য চাই। তো দেখুন এই আয়াতের অর্থটা একটু ভালো করে খেয়াল করুন। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমার কাছে সাহায্য চাই। আমরা কিন্তু অনেকে এই আয়াতগুলো নামাজে পড়ি, তবে এই অর্থগুলো ভালো করে বুঝি না। তো অবশ্যই আপনাকে অর্থগুলো বুঝতে হবে। দেখুন, আমরা শুধু তোমারই ইবাদত করি, মানে আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি এবং শুধুমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাই, আর অন্য কারোর কাছে আমরা সাহায্য চাই না। তো এগুলো বুঝতে হবে কিন্তু। তারপর ইহদিনাস সিরাতাল, ইহদিনাস, নাস সাদ মোটা হবে, ইহিদি এটা হবে না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মুস মুস হামস উচ্চারণ করবেন, মুস্তাকিম এভাবে, মুস্তাকিম হবে না কিন্তু, কি বলতে হবে, কফ মোটা করে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার ইহদিনাস সি, ইহি ইহি এটা না, অথবা ইহ এভাবে না, হালকা করে বলবেন, বাতাস বের করবেন, ইহ এভাবে, ইহি ইহি এটা কিন্তু করবেন না, ইহ একবার এভাবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতের অর্থ হচ্ছে আমাদেরকে সহজ সরল পথ দেখাও, সহজ সরল পথ দেখাও। তারপর সিরাতাল্লাযীনা, সিরা হবে না, সি সদ মোটা করে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা আনআমতা। দেখুন হামজা নুন জবর আন হালকা, আর আইন মিম জবর আম, আম চাপ দিয়ে বলতে হবে, আনআমতা আলাইহিম। এখানে কিন্তু আইন আছে দুইটা, আইন উচ্চারণগুলো একটু চাপ দিয়ে বলবেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম আলাইহিম এভাবে। আবার সিরাতাল্লাযীনা, রি রি পাতলা হবে, জিহ্বার আগে উপদাঁতের আগে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করবেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এই আয়াতের অর্থ হচ্ছে তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দিয়েছ। তারপর গায়রিল মাগযুবি, গায়রিল মাগযুবি, মাগদু এটা না, মাগযুবি আলাইহিম, আলাইহিম হবে না, আলাইহিম, আইনটা একটু চাপ দিয়ে বলতে হবে। আমার সাথে বলেন গায়রিল মাগযুবি আলাইহিম হিম ওয়ালাদ্দাল্লিন। এখানে ওয়ালাদ্দা দদের চার লিপটান দিয়ে লামকে ধরবে, ওয়ালাদ্দাল্লিন এভাবে। আবার বলেন গায়রিল মাগযুবি আলাইহিম, আবার গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন।
এই আয়াতের অর্থ হচ্ছে তাহাদের পথ নহে যাহারা অভিশপ্ত এবং যাহারা বিপদগামী, অর্থাৎ আবু জাহেল আবু লাহাবের পথ যাতে আমরা না দেখতে পাই। আমরা কার পথ দেখব? মুমিনদের পথ দেখব, নবী রাসূলদের পথ দেখব, সাহাবাদের পথ দেখব। এই দোয়াগুলো আমরা সূরা আল ফাতিহাতে নামাজের মধ্যে বলি। আমি বিস্তারিত বলি যে আমরা প্রথমে বলি আল্লাহ তাআলা হচ্ছে সমস্ত প্রশংসার মালিক এবং আল্লাহ তাআলাই হচ্ছে এই দুনিয়ার রব, এই, এই বিশ্বজাহানের রব। তারপরে বলি যিনি দয়াময় পরম দয়ালু, অর্থাৎ আল্লাহ তাআলা হচ্ছে খুব দয়াময় এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা হচ্ছে দয়াময় এবং পরম দয়ালু, যিনি বিচার দিনের মালিক, অর্থাৎ বিচার দিনে কে মালিক হবেন? আমাদের রব হচ্ছে বিচার দিনের মালিক হবেন, অর্থাৎ কিয়ামতের দিনে যে আমাদের বিচার হবে ওই বিচার দিনের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তারপর হচ্ছে আমরা কি বলি, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমার কাছে সাহায্য চাই। একমাত্র আল্লাহ তাআলারই ইবাদত করি এবং আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাই। তারপরে বলি আমাদের সরল পথ দেখাও, হে আল্লাহ আপনি আমাদের সরল পথ দেখাও। তাদের পথ দেখান যাদের পথ হচ্ছে জান্নাতের পথ, আর তাদের পথ দেখাবেন না যাদের পথ জান্নাতের পথ না। তো এই দোয়াগুলো আমরা আল্লাহ তাআলার কাছে করি। লাস্টে আমরা কি বলি? আমিন, অর্থাৎ হে আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। এই যে আমরা সূরা ফাতিহাটা নামাজের মধ্যে পড়লাম, যে দোয়াগুলো পড়লাম শেষে অবশ্যই আমিন বলতে হবে। আমিন বললে আল্লাহর কাছে বলতে হবে হে আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, অর্থাৎ এই বিশ্বজাহানের মালিক আপনি এবং এই সমস্ত প্রশংসার মালিকও আপনি। আপনি হচ্ছেন দয়াময় ও পরম দয়ালু, আপনি বিচার দিনের মালিক। আমরা শুধু আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। আপনি আমাদেরকে সরল পথ দেখান, আপনি তাদের পথ দেখান যাদের পথ জান্নাতের পথ, তাদের পথ দেখাবেন না যাদের পথ জাহান্নামের পথ। তো এই দোয়াগুলো আমরা করে লাস্টে কি বলি? আমিন বলি, হে আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। তো আশা করি আপনারা এই সূরা ফাতিহার অর্থটা খুব ভালো করে বুঝতে পারছেন। তো যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি আবার একবার পড়বো আর অর্থগুলো পড়বো, আমার সাথে আপনারা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহরই জন্য যিনি বিশ্বজাহানের রব। আর রহমানির রহিম, যিনি দয়াময় পরম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দিয়েছ। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাহাদের পথ নহে যাহারা অভিশপ্ত এবং যাহারা বিপদগামী। আমিন। হে আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে সূরাতুল ফিল এটা আমরা সহি শুদ্ধ করে অর্থ সহ শিখব। তো অবশ্যই অবশ্যই যারা যারা আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন। সূরা ফিল থেকে নাস পর্যন্ত এখানে দশটা সূরা আছে, এই বাকি দশটা আমরা সহি শুদ্ধ করে অর্থ সহ শিখব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।